में मिठी गुरधानी दे गई, बन्नो रे बन्नो मेरी चली ससुराल।
ওর একদম নয়, ও কখন কি বলছে
ক্যামেরা অন হয়ে গেছে, স্টেটমেন্ট চেঞ্জ হয়ে গেল।
দেখলি?
বাহ, খুব ভালো, খুব ভালো, চালিয়ে যাও।
আমার ভুল হয়ে গেছে। তুমি দেখো তোমার ছেলে।
এই আমার ব্যাপার।
ঠাকুমাও বলছে দুষ্টুমি ঠাকুমা করে, মাও বলছে দুষ্টুমি মা করে।
এখানে
কি ব্যাপার আমি বুঝতে পারছি না। মা ঠাকুমা দুষ্টুমি করে,
এখানে কেউই দুষ্টু নয়, আমরা সবাই খুব মিষ্টি।
আমি জানি না।
ও দুষ্টু নয়। আর ওদের দুজনের মধ্যে যদি কেউ দুষ্টুমি করে থাকে তাহলে দুষ্টু ও নয়।
ভাবো, এদিকে দ্রোণ সবার ঘাড়ে সব দোষ চাপিয়ে দিচ্ছে, নিজে সামলাতে পারে
হুম। না, ও আসলে হয় না যাকে বলে মিচকে।
মিচকে, আমি মিচকে না?
হ্যাঁ, মিচকে দুষ্টু ও হচ্ছে। হ্যাঁ, একদমই তাই।
না না, জানলাম আমি।
যেটা কেউ ধরতে পারবে না। ভাজা মাছটা উল্টে খেতে জানে না, তাই
কনস্ট্রাকটিভ, একদম constructive,
She did not even say a word about bonding.
প্রচন্ড পলিটিক্যালি কারেক্ট, বুঝতে পারলি তুই?
কনস্ট্রাকটিভ
হ্যাঁ,
ও কিন্তু ঘুরিয়ে ঠিক দারুণ নিয়ে গেল।
সুপার আছে। বলো তো, তুমি বলো তো, তুমি বলো তো, এতক্ষণ ধরে ভাবছিলাম এরকম কেন কেউ বলছে না। তুমি ভেবে চিন্তে বলো,
করে বলবো দাদা না বৌদি?
ওই দেখো এখন থেকে ছোট্ট হুমকি দিয়ে দিয়েছে, বলে ভেবে চিনতে বলো।
দাদা দাদা বৌদি
দাদার সাথে এই বোনের খুব ভালো একটা বন্ডিং আছে।
ভেবে চিনতে।
আর মুড অফ থাকে, মানে যদি বোঝা যায় দাদার মুড অফ হলে কি
ওরা মুড অফ
তুই কি বলতে
করে?
না
চাইছিস? তোর সঙ্গে আমার ভালো বন্ডিং নেই?
না না, ওদের দুজনের সাথেই ওর ঠিকঠাক বন্ডিং।
এই আমি তো এখনো সোমরাজের মুড অফ দেখিনি একবারও।
না, সোমরাজদার কোনো মুড অফ থাকে না, সোমরাজ সবসময় মুড অন।
সোমরাজের মুড অফ, সোমরাজের মুড ফুড অফ হয় না, সোমরাজের মুড অফ হয় না। সোমরাজের যখন যেটা অফ হয় ও খুব মানে ওর নিজের মতন করে জিনিসটাকে খুব সামলে নেওয়ার চেষ্টা করে। হ্যাঁ, সেটা I feel দ্যাট যে ও
না, তুই কি বলতে চাইছিস তোর সঙ্গে আমার bonding নেই?
না না না, নিশ্চয়ই আছে।
ডিল করে নেওয়ার চেষ্টা করে। এইসব বলে ও কিন্তু আবার এই ট্র্যাপটার মধ্যে ফেলবে, তোমরা কেউ বুঝতে পারছে না।
কিন্তু হ্যাঁ ফেলছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক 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 ঠিক,
নমস্কার, আমরা এখন সবাই মিলে আছি চিনির ফ্লোরে এবং মেকআপ রুমে।
মেকআপ রুমে।
আমার পাশেই আছেন হচ্ছে আমার শাশুড়ি মা অন্তরা, সুজাতাদি এবং দ্রোণ, সোমরাজ, মৌলি, আমার দুটো মিষ্টি ননদ মৌলি, শিল্পী, সুকর্ণা, কথাকলি।
হ্যালো,
ইয়েস, হ্যাঁ হ্যাঁ, খুব মিষ্টি, খুব মিষ্টি,
মিষ্টি তো
এই বললো না কিন্তু মিষ্টি, বললো না কিন্তু।
সত্যিই তো।
বললাম তো খুব মিষ্টি।
আমরা চিনিতে যারা যারা আছি সবাই খুব মিষ্টি।
হ্যাঁ, ইয়েস। তো যেটা তোমাদের সবাইকে বলার, আমাদের অনেক বেশি করে রিকোয়েস্ট তোমাদের সবার কাছে, সেটা হচ্ছে চিনির উইকেন্ডে একটা এপিসোড আসছে, সেটা 11ই মে এবং 12ই মে, পাল্টা চাল দুদিনের। সেখানে তোমরা সবাই দেখতে পাবে। এখন আপাতত এখন তো দেখতে পাচ্ছ যে আমি আর দ্রোণ অনেক বেশি কাছাকাছি চলে এসেছি, আমাদের মধ্যে মিসআন্ডারস্ট্যান্ডিংসগুলো আস্তে আস্তে মিটে যাচ্ছে। তো নাও he supporting me, যেটাও করছে। এবং তারপরে আমরা কি করতে চলেছি যে সবার সাথে আমরা দুজনে মিলে ফাইট করব। কোনো কিছু, রিভেঞ্জও নয় ঠিক ব্যাপারটা।
মানে I think সবার সাথে বলতে গেলে they are also with us,
হ্যাঁ, they are also with us, but I am talking মানে অ্যাজ ইন কাপল হিসেবে।
মানে ওই আর কি। হ্যাঁ,
হ্যাঁ, যে কেউ যদি কিছু খারাপ করে বা কিছু মানে যেটা চলে আসছে সবসময়,
মানে যেখানে তোমার ডায়লগ বলার কথা সেটা আমাকে মাঝে মাঝে বলতে হবে, সেখানে আমার
এখন তোমাকে মাঝে মাঝে বলতে হচ্ছে, এখন ইয়েস, এখন ওকে মাঝে মাঝে বলতে হচ্ছে, তো সেটা তো ওকে করতেই হবে ফর now. হ্যাঁ, ফর now বলতে হবে। তো যাই হোক, তো এখন আমি আর দ্রোণে আমাদের দুজনের কেমিস্ট্রিটা অনেক বেশি গ্রো করছে, খুব ভালো লাগছে, আমাদেরও কাজ করতে খুব ভালো লাগছে। আশা করি তোমাদের সবার দেখতে খুব ভালো লাগছে। এবং শনি আর রবি এই দুটো দিন আমাদের মধ্যে একটা চমক আছে, সেই চমকটা দেখার জন্য প্লিজ তোমাদের সকলকে দেখতে হবে।
অফ স্ক্রিন কি চলছে?
অফ স্ক্রিনে খুনসুটি বলো সোমরাজ।
দেখো, অফ স্ক্রিনের খুনসুটি আমি এতটা জানি না,
সব থেকে বেশি
এতটাই শান্ত।
জানি না, ও কিছুই জানে না,
সোমরাজ, ওর এই হাসিটার পেছনে না আমি জানি না
এতটা অফ স্ক্রিনের খুনসুটি জানি না, কারণ এরা সবাই এই রুমে বসে।
ও জানে না কারণ ও করে না, ও তো জানে না।
এক্স্যাক্টলি, এরা সবাই এই রুমে বসে, তো ওদের I think বন্ডিংটা অনেক বেশি নিজেদের মধ্যে,
খুনসুটি।
ওদের মধ্যে
ওদের মধ্যে অনেক বেশি বন্ডিং। আমার দুই বোনের মধ্যে অনেক বেশি ভালো বন্ডিং।
খুনসুটি কেমন। হ্যাঁ নিশ্চয়ই
হ্যাঁ, চিনির সঙ্গে সবার ভালো বন্ডিং আছে মোটামুটি আমি দেখছি। ওর সঙ্গে চিনির আছে, মানে আমার মায়ের সাথে চিনির আছে, ওর সাথে অন অ্যান্ড অফ যাচ্ছে, আমি জানি, এম I right?
হ্যাঁ, একদম ঠিক যাচ্ছি।
হ্যাঁ, মধুরিমা মিস, এখানে মধুরিমা বসে, মধুরিমা মিসিং আছে।
হ্যাঁ হ্যাঁ,
সবার
এবার ব্যাপারটা এবার ইট গোজ, এবার লাইক ওয়েদার।
মধুরিমা বসে আমাদের এখানে, মানে অপালা।
বোনের সাথে কার বেশি সম্পর্ক?
দে আর হ্যাঁ ইয়েস, মানে অফ স্ক্রিন আমাদের
তো সবার সাথে সবার সম্পর্ক
আমার সবার সঙ্গে ঠিক আছে, আমার ওরকম কোনো ব্যাপার নয়, আমার সবার সঙ্গে সুপার আছে।
মানে লাইক মি, আমাদের দুজনে তো সবার সাথেই সবকিছু ঠিকঠাক আছে, সবার সাথেই আমাদের
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম।
আচ্ছা, তোমার শাশুড়ি মায়ের কাছে যাচ্ছি, কে কে বেশি এখানে মানে দুষ্টুমি করছে বা লেগ পুলিং কে কি
রিলেশন খুব ভালো। উফ,
ইয়েস ইয়েস, ও খুব ভালো বলতে পারবে,
কি করে
আমি কে কে বেশি দুষ্টুমি করে?
ও মাঝখানে চেয়ারটা নিয়ে বসেছে, খুব ভালো বলতে পারবে।
আমি। আমি
নিজেরটাই।
ঠাকুমাও বলছে দুষ্টুমি ঠাকুমা করে, মাও বলছে দুষ্টুমি মা করে।
হ্যাঁ, সেটাই তো
এখানে
ঠাকুমা বলেছে দুষ্টুমি ঠাকুমা করছে,
কি ব্যাপার আমি বুঝতে পারছি না। মা ঠাকুমা দুষ্টুমি করে,
দুষ্টুমি করে
এখানে কেউই দুষ্টু নয়, আমরা সবাই খুব মিষ্টি।
আমি জানি না।
ও দুষ্টু নয়। আর ওদের দুজনের মধ্যে যদি কেউ দুষ্টুমি করে থাকে তাহলে দুষ্টু ও, ও নয়।
ভাবো।
হুম।
এদিকে দ্রোণ সবার ঘাড়ে সব দোষ চাপিয়ে দিচ্ছে, নিজে সামলাতে পারবে
না, ও আসলে হয় না যাকে বলে মিচকে।
মিচকে,
হ্যাঁ,
নিজে দুষ্টু,
আমি মিচকে না?
মিচকে দুষ্টু ও হচ্ছে। হ্যাঁ, একদমই তাই।
না না, জানলাম আমি, এটা জানলাম আজকে প্রথমবার।
যেটা কেউ ধরতে পারবে না। ভাজা মাছটা উল্টে খেতে জানে না, তাই তো?
সব জানে, he knows everything.
আমি মিচকে।
মানে ভাজা মাছটা উল্টে খেতে জানে না।
ও সব কিছু, হ্যাঁ, ও সব কিছু নিজে করে তারপরে এমন একটা ভাব করবে যেন ও কিছুই বলেনি, কিছুই করেনি, তাই এরকম ব্যাপার, ও আচ্ছা তাই এরকম হয়েছিল, এরকম টাইপ একটা।
ভালো,
তোমরা
এই যে পুরোপুরি চলে গেছে অ্যাক্টিং মোডে, ও কিছুই জানে না, কিছুই করে না।
সবার নিজের পার্সপেক্টিভ, ভালো লাগছে।
ওরে বাবা
আচ্ছা এক সেকেন্ড, আমি কি ভুল বললাম?
কি কি না, সোমরাজ লেগ পুল করে, সবারই করে, এটা নর্মাল।
ও
থাকতে থাকতে সবাই একসাথে থাকতে থাকতে যেইটুকু করা দরকার বা সেইটুকুই হয়, এবং সবার মধ্যে একটা বন্ডিং তো তৈরি হয়ে যায় অবভিয়াসলি।
হ্যাঁ,
আর ও বুঝে করে যে হ্যাঁ কার সাথে করা যাবে জিনিসটা, মাঝে মাঝে ও না বুঝেও করে ফেলে, কিন্তু ওর জিনিসটা সামলানোর চেষ্টা করে, কিন্তু আলটিমেটলি সেটা আর হয় না। But yes, O fun loving basically.
বা দ্রোণ বা চিনি সবসময় কি মুড এরকম অন থাকে না মুড অফ থাকলে কি হয় একটু শুনি, বোনদের কাছ থেকেও শুনি বা বাকিদের কাছ থেকেও শুনি।
ও ভালো বলতে বোনদের কাছ থেকে না, বোনরা বলো,
হুম।
বোনরা বলো, বলো দাদার ব্যাপারে বলো।
দাদার মুড অফ হলে একটু শুনি।
বনু
বোনরা বলো, ভেবে চিন্তে বলো।
কার ব্যাপারে বলবো, দাদা না বৌদি?
ওই দেখো এখন থেকে ছোট্ট হুমকি দিয়ে দিয়েছে, বলে ভেবে চিনতে বলো।
দাদা, দাদা বৌদি
দাদার সাথে এই বোনের খুব ভালো একটা বন্ডিং আছে।
ভেবে চিনতে।
আর মুড অফ থাকে মানে যদি বোঝা যায় দাদার মুড অফ হলে কি
ওরা মুড অফ
তুই কি বলতে
করে?
না
চাইছিস তোর সঙ্গে আমার ভালো বন্ডিং নেই?
না না, ওদের দুজনের সাথেই ওর ঠিকঠাক বন্ডিং।
এই আমি তো এখনো সোমরাজের মুড অফ দেখিনি একবারও।
না, সোমরাজদার কোনো মুড অফ থাকে না, সোমরাজ সবসময় মুড অন।
সোমরাজের মুড অফ, সোমরাজের মুড ফুড অফ হয় না, সোমরাজের মুড অফ হয় না। সোমরাজের যখন যেটা অফ হয় ও খুব মানে ওর নিজের মতন করে জিনিসটাকে খুব সামলে নেওয়ার চেষ্টা করে। হ্যাঁ, সেটা I feel দ্যাট যে ও
না তুই কি বলতে চাইছিস তোর সঙ্গে আমার bonding নেই?
না না না, নিশ্চয়ই আছে।
ডিল করে নেওয়ার চেষ্টা করে। এইসব বলে ও কিন্তু আবার এই ট্র্যাপটার মধ্যে ফেলবে, তোরা কেউ বুঝতে পারছে না।
হ্যাঁ ফেলছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক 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 ঠিক। না না, খুব ভালো।
মানে দুই বোনের মধ্যে ঝগড়া, বলতে যে ওর সাথে এতটা আমার মধ্যে
ক্যামেরা অন হলো তো চেঞ্জ হয়ে গেল স্টেটমেন্ট,
না না,
ও তো কথার জালে ফাঁসায়।
ওর একদম নয়, ও কখন কি বলছে,
ক্যামেরা অন হয়ে গেছে, স্টেটমেন্ট চেঞ্জ হয়ে গেল।
দেখলি,
বাহ,
আমার ভুল
দেখ দেখ দেখ
খুব ভালো, খুব ভালো,
হয়ে গেছে।
দেখ,
তুমি দেখো তোমার ছেলে।
চালিয়ে যাও।
এই আমার ব্যাপারেও বলতে বলেছে, সবার ব্যাপারে বল।
হ্যাঁ সবার ব্যাপারে
ক্যামেরা অন আছে, মনে রাখিস।
চিনির মুড অফ হয় না, কিন্তু চিনিকে আমি খুব
খুব ভালো হয় না,
আজকে সুযোগ আছে, যা জানো সব বলে দাও, সিক্রেট
বিরক্ত করি।
বলে দে, বলে দে।
পাস।
হ্যাঁ, ওকে আমার বিরক্ত করতে ভালো লাগে আসলে। এ কে আমার দুজনকে খুব ডিস্টার্ব করতে ভালো লাগে, কারণ আমি খুব পছন্দ করি। মানে আমি তো ওকে ঘুমাতে দেখতে পারিই না, একদম পারি না। মানে ও যদি রেস্ট নেয় আমারটা কেমন একটা হয়, আমার
আর কথা বলি,
মানে কতটা মানসিকভাবে অসুস্থ।
ভালো লাগে না।
আর কথা বলি।
হ্যাঁ, আর ও খুব
হুম।
ও তো তোর বোন, ওকে তো ডিস্টার্ব করিস না।
শান্ত, ও খুব শান্ত, ও খুব শান্ত, ও খুব শান্ত। ও
নিজের বোনকে ছেড়ে দেয়, শুধু বৌদির পিছনে লাগা, ঘুমোতে অফ স্ক্রিনও ঘুমোতে দিতে চাইছে না।
হ্যাঁ, না আমার ওকে একদম রেস্ট দিতে ভালো লাগে না। আর ও এমনি খুব ভালো।
না এমনিতে
সত্যি কথাগুলো বলো তো, কথাগুলো
এই যে দেখো, দাঁড়াও
সত্যিগুলো তুলে ধরো।
বল।
নো কমেন্টস, যাই হোক। না এমনিতে আমার যারা এই সহ অভিনেতা এবং অভিনেত্রী আছেন আমার সাথে, যাই হোক কো অ্যাক্টার্সরা আছে আমার সাথে, তারা সকলেই আমার খুবই প্রিয়, সবাই, আমি ওদের সবাইকে খুবই ভালোবাসি।
একটা রেসপেক্ট দিচ্ছে।
হ্যাঁ, সেটা অন স্ক্রিন অফ স্ক্রিনও। আর যদি দাদার সাথে বোনেদের সম্পর্ক বলতে চান, তাহলে আপনারা যারা অডিয়েন্স যারা দেখছেন টেলিকাস্ট, তারা হয়তো দেখবেন যে মলি আর শিল্পী কিন্তু কিছুদিন ধরে আর কি চিনির প্রতি একটা খাড় হয়েছিল, একটা মিসআন্ডারস্ট্যান্ডিং হয়েছিল, রাইট? কিন্তু সেটা আবার কিভাবে দাদা এসে আমাদেরকে ক্লিয়ার করলো যে না, চিনির ওপর কিন্তু তোরা মিসআন্ডারস্ট্যান্ড করিস না, তোরা ভুল বলছিস, এখানে কিন্তু অন্য কেউ আছে যে এই জিনিসটাকে পুরো ফ্রেম করছে, চিনিকে ফ্রেম করছে। তাহলে আবার মলি আর শিল্পী সেটার থেকে আবার রিকভার করে যে না, আমরা ভুল বুঝছি, আমরা আবার চিনি সাপোর্টে এসছি, তো আমরা আবার we are supporting Chini. And <chuckles>
সবাই চিনি সাপোর্টার একমাত্র আমি।
হ্যাঁ,
হ্যাঁ, না বেসিক্যালি
সুপার ঠিকই বলেছে, ওর সঙ্গে আমার বন্ডিংটা ভালো, ঠিকই বলেছে, ঠিক কথা বলেছে,
যেহেতু বললো না, না
She did not even say a word about
হ্যাঁ
super আছে, constructive, একদম
bonding. She did not even say a word about bonding.
প্রচন্ড পলিটিক্যালি কারেক্ট, বুঝতে পারলি তুই?
কনস্ট্রাকটিভ সুপার আছে।
হ্যাঁ, yes.
ও কিন্তু ঘুরিয়ে ঠিক দারুণ নিয়ে গেল।
বলো তুমি, বলো তো, তুমি বলো তো, এতক্ষণ ধরে ভাবছিলাম এরকম কেন কেউ বলছে না, তুমি বলো তো।
She was asking you about the মানে off-screen chemistry.
hmm হ্যাঁ, অফকোর্স, মানে হ্যাঁ,
আচ্ছা, অ্যামেজিং।
অফ-স্ক্রিন কেমিস্ট্রিটা হচ্ছে যেরকম ভাই বোনদের কেমিস্ট্রি হয়, খুনসুটি, ভালো লাগা, ভালোবাসা, সেরকমই ওর সাথে এবং দুই বোনের কেমিস্ট্রি।
হুম হুম।
এটাই হচ্ছে বিষয়। ইয়েস।
শুধু অনস্ক্রিন দুষ্টুমি শাশুড়ি মা করে।
একদমই তাই।
ও বাবা, দুষ্টুমি সবাই করছে এখন, মানে
আমি প্রচন্ড নিরীহ, আমি শুধু
মা সফটি, মা খুব সফটি।
ইনফ্যাক্ট আমি বলতেই দিচ্ছে না আমাকে।
বলছে মা সফটি সফটি।
এই যে আমার নামে যে একটা স্টেটমেন্ট এলো যে আমি কেন শান্ত, এবার বুঝতে পারছেন তো আমি কেন শান্ত, কারণ আমি তো সুযোগটাই পাই না যে আমি কি বলবো, এত কথা বাকিরা বলে যাচ্ছে, আমি বলারই সুযোগ পাচ্ছি না। না, বাট আমি একটা জিনিস অ্যাড করতে চাই, আপনারা যদি আমাদের ব্রেক টাইমের সময় আসতেন তাহলে আপনারা দেখতে পাতেন যে আমরা প্রচণ্ড এনজয় করে সবাই মিলে একসাথে জড়ো হয়ে একদম ডাব্বা খুলে এ ওর ইয়ে থেকে খেয়ে,
ডাব্বা দিয়ে গান গাই
ঠিক না, আমাদের ডাব্বা
তুই আজকে কি এনেছিস, ওই আজকে কি এনেছিস, আজকে কি অর্ডার হলো।
এই
সো আমরা সবাই মিলে মানে অর্ডারও করলে সেটা একেবারে বিরিয়ানি অর্ডার করলে সবাই মিলে একসাথে করলাম, বা অন্য
ঠিক ঠিক ঠিক।
আমরা একসাথে ডাবও
কোনো ইয়ে করলে, হ্যাঁ,
আমি ডায়েটে থাকি।
ইনফ্যাক্ট ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
চিনি বাদে,
অ্যাসবেস্টস খাই।
চিনি আমাদের মাঝে মাঝে ঢোকে তাতে, কিন্তু হ্যাঁ
কিন্তু চিনি আমাদের সাথে ডাব খায় একসাথে,
আমরা নাকি ওকে ডাকি না, তুই যখন
একদম,
আমরা একসাথে ডাব খাই।
চিনি এতক্ষণ ধরো, চিনি কি কি খায়, চিনি লাঞ্চে কি কি খায়?
বলছে আমি কি করে, আমি তো অ্যাসবেস্টসের নিচে।
জিজ্ঞেস বল বল বল।
আমি বলছি
চিনি হার প্রাইস।
চিনি খায় ঘর কা খানা, যেটা একদমই উচিত খাওয়া।
না না না, হার্ড রাইস না, আরে ওই যে কি বল, না না ওই যে তুই কি কিসের আটা, ওটা কি আটা নয়,
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ
রাগি
ওটসের ওটসের।
রাগি রাগি
রাগি ও
রাগি, রাগি
রাগি।
রাগি রাগির ও একটা কি যেন ওটা ঠেকুয়া না কি বলে না,
ওটস, রাগি ওটস।
ঠেকুয়া।
বল না ওটাকে কি বলে?
কি বলবেন আপনারা, ইন্টারভিউ দিতে বসে নিজেদের মধ্যে কথা বলে যাচ্ছে।
আমার মনে হয় চিনি না না, এই কন্টেন্টটা চিনির তো চিনির উপরেই থাকা উচিত।
হ্যাঁ, এত কিছু।
কি খাই আমি সেটা আমার মনে হয় না এটা নিয়ে আর বিস্তারিতভাবে আমাদের আলোচনা করা উচিত। তাই প্লিজ আমি তোমাদের সবাইকে এটাই বলছি, আমরা আসলে মাথাটা একটু খারাপ হয়ে গেছে সবার, তাই পয়েন্টে আসি যে প্লিজ চিনি দেখো তোমরা সবাই। শনিবার আর রবিবার আমাদের পাল্টা চালের 2 দিন, তাই তোমরা প্লিজ সবাই দেখো। এবং যেটাও বললো, যেটা আমিও বললাম আগে, যে দ্রোণ এখন আমাকে মিসআন্ডারস্ট্যান্ড করছে না ফর now. তো এবার তোমরা আস্তে আস্তে দেখতে পাবে যে আমাদের মধ্যে কেমিস্ট্রিটা গ্রো করছে, because করছে। এবার কতটা কি এগোবে সেটা তো আমরাও জানি না, সেটা তোমাদেরকেও দেখতে হবে এবং আমাদেরকেও জানতে হবে, আমরাও সিন করতে করতে বুঝতে পারবো। তাই প্লিজ তোমরা সবাই 11th May আর 12th May. Please star Jalsha দেখো রাত 10:30টার সময় চিনি। Thank you so much.
बन्नो रे बन्नो मेरी चली ससुराल को, अखियों में पानी दे गई, दुआ में मीठी गुरधानी दे गई। बन्नो रे बन्नो मेरी चली ससुराल को, अखियों में पानी दे गई, दुआ में मीठी गुरधानी ले गई।